মটোকম MC4 SIM supported walkie talkie চলে এসেছে আমাদের মটোকম। এক পিস নিয়ে আপনারা মোবাইল হিসেবে ব্যবহার করতে পারবেন এবং একাধিক পিস নিয়ে আপনারা ওয়াকিটকি টু ওয়াকিটকি কথা বলতে পারবেন। অর্থাৎ যদি আপনারা এই সেট এক পিস ক্রয় করেন আমাদের কাছ থেকে, তাহলে জাস্ট মোবাইল হিসেবে এটা ব্যবহার করতে পারবেন, যে কোনো নাম্বারে কল দিতে পারবেন, যে কোনো নাম্বার থেকে কল আসবে। এবং যদি একাধিক পিস নেন সেক্ষেত্রে আমরা গ্রুপ করে দিব, গ্রুপ করে দিলে সমগ্র বাংলাদেশব্যাপী চ্যানেলে চ্যানেলে দিয়ে এই যে পিটিটি বাটন চেপে কথা বলতে পারবেন ওয়াকিটকি টু ওয়াকিটকি। অর্থাৎ এটা ওয়াকিটকি আবার এটা মোবাইল। এক পিস নিলে মোবাইল, দুই পিস নিলে বা একাধিক পিস নিলে ওয়াকিটকি। যদি ওয়াকিটকি হিসেবে ব্যবহার করতে চান সেক্ষেত্রে কি করতে হবে, সেক্ষেত্রে আমরা গ্রুপ করে দিব, গ্রুপ করে দিলে আপনারা কথা বলতে পারবেন সিম বাদেই। সেক্ষেত্রে কোনো সিম লাগছে না, সিম ছাড়াই সমগ্র বাংলাদেশব্যাপী এটা সুন্দরভাবে একটা কথা বলতে পারছেন। হাই ফ্রিকোয়েন্সি বডি এন্টেনা দেওয়া আছে যে কোনো দুর্গম এরিয়াতে কথা বলার জন্য, এবং পাশাপাশি এটা মোবাইল হিসেবে ব্যবহার করতে পারেন। এক পিসের দাম 25,000 টাকা, জোড়া 50,000 টাকা। যাদের লাগবে তারা সরাসরি আমাদের হটলাইনে কল দিয়ে অর্ডার কনফার্ম করুন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার কাছে প্রোডাক্ট পৌঁছে যাবে। এছাড়াও আমাদের ওয়াকিটকি বিভিন্ন ব্র্যান্ডের ওয়াকিটকি আছে, ওয়াকিটকি স্টাইলের মোবাইল আছে, যার যেটা প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারেন। অনেক অনেক ধন্যবাদ ও শুভকামনা সকলের জন্য। আসসালামু আলাইকুম।